কুম্ভ, লাকি সংখ্যা সাত এবং নয়, ভাগ্যবান রং গম। আজকের প্রতিকার, সূর্যদেবকে জল অর্পণ করো। ওম সূর্যায় নম আদিত্যায় নম ভাস্করায় নম নম জপ করো। আপনি সম্পর্ক শক্তিশালী করবেন। আপনি ঝুঁকিপূর্ণ কাজ এড়াতে পারবেন। আপনি সেবামূলক কাজে আরও ভালো করবেন। আপনি সহকর্মী এবং সহকর্মীদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনার কাজের ধরন চিত্তাকর্ষক হবে। আপনি ব্যক্তিগত বিষয়ে আগ্রহী হবেন। দায়িত্বপ্রাপ্তদের কাছ থেকে আপনি সমর্থন পাবেন। আপনি আপনার শৈল্পিক দক্ষতা দিয়ে আপনার অবস্থান বজায় রাখবেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে ফল পাবেন। উৎসাহের সাথে কাজ করবেন। তর্কবিতর্ক এড়িয়ে চলুন। চাকরি, ব্যবসা, কাজে সতর্কতার সাথে এগিয়ে যাও। যৌক্তিক কার্যকলাপ বৃদ্ধি পাবে। পেশাগত বিষয়গুলি গতি পাবে। লক্ষ্যের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। কঠোর পরিশ্রম এবং সতর্কতা বজায় রাখবে। স্মার্ট ওয়ার্কিংয়ের উপর জোর দেবে। কর্ম ব্যবসা স্বাভাবিক থাকবে। ব্যবসায় কার্যকর থাকবে। সকলের কথার প্রতি মনোযোগ দেবে। লেনদেনে সতর্ক থাকবে। নিয়ম এবং শৃঙ্খলা মেনে চলবে। প্রতারকরা সক্রিয় থাকবে। লোভে প্রলুব্ধ হবে না। আর্থিক আলোচনা সফল হবে। ধার করা এড়িয়ে চলুন। ব্যয় বেশি থাকবে। প্রেম, বন্ধুত্ব সকলের সাথে সমন্বয় বজায় রাখবে। আলোচনা এবং সংলাপে কার্যকর থাকবে। গুরুত্বপূর্ণ কথা বলার ক্ষেত্রে ধৈর্য দেখাবে। প্রিয়জনের আস্থা বজায় রাখবে। সুখ বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য থাকবে। মানসিক সম্পর্ক শক্তিশালী হবে। ব্যক্তিগত সম্পর্ক বজায় রাখবে। ভালোবাসায় বিশ্বাস বজায় রাখবে। স্বাস্থ্য, মনোবল, ব্যক্তিগত বিষয়ে আগ্রহ বজায় থাকবে। পরিশ্রম করে কাজ করবে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেবে। নম্রতা বৃদ্ধি করবে। প্রতিপক্ষের সাথে সমন্বয় থাকবে। মনোবল উচ্চ থাকবে। লাকি সংখ্যা সাত এবং নয়, ভাগ্যবান রং গম। আজকের প্রতিকার, সূর্যদেবকে জল অর্পণ করো। ওম সূর্যায় নম আদিত্যায় নম ভাস্করায় নম নম জপ করো। কুম্ভ, লাকি সংখ্যা সাত এবং নয়, ভাগ্যবান রং গম। আজকের প্রতিকার, সূর্যদেবকে জল অর্পণ করো। ওম সূর্যায় নম আদিত্যায় নম ভাস্করায় নম নম জপ করো। আপনি সম্পর্ক শক্তিশালী করবেন। আপনি ঝুঁকিপূর্ণ কাজ এড়াতে পারবেন। আপনি সেবামূলক কাজে আরও ভালো করবেন। আপনি সহকর্মী এবং সহকর্মীদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনার কাজের ধরন চিত্তাকর্ষক হবে। আপনি ব্যক্তিগত বিষয়ে আগ্রহী হবেন। দায়িত্বপ্রাপ্তদের কাছ থেকে আপনি সমর্থন পাবেন। আপনি আপনার শৈল্পিক দক্ষতা দিয়ে আপনার অবস্থান বজায় রাখবেন।